নমস্কার, সুপ্রভাত। আজকে আমাদের মুকুটমণিপুরের দ্বিতীয় দিন। আজকে আমরা এখান থেকে যাব শিলাবতী ব্যারেজ, সেটা এখান থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে। তো আজকে আমরা বাংলো থেকে বেরিয়েছি, বেরিয়ে গাড়ির জন্য অপেক্ষা করছি। গাড়ি এলে আমরা ওই গাড়িতে করেই ওই ব্যারেজটা দেখতে যাব। আজকে ওয়েদার সকাল থেকে খুব ভালো এবং যেহেতু আগে বৃষ্টি হয়ে গেছে, ফলে গাছগুলো খুব সবুজ দেখাচ্ছে। বাংলোর চারপাশে যে গাছ বসানো হয়েছে ফুলের গাছ, যেহেতু মরশুমি ফুল আসছে, শীতকাল আসছে, সেই জন্য এই মাটি তৈরি করা হচ্ছে এবং এই মাটি তৈরি করার পরে সেই মাটিতে ফুলের গাছ বসানো হবে।
কত কিলোমিটার? তিরিশ কিলোমিটার।
জায়গার নাম কি?
তো আমরা এখন ওয়েট করছি, গাড়ি এলেই আমাদের যাত্রা শুরু
সে রাস্তাতে আপনি এগিয়ে চলুন না।
চলুন,
হবে।
রাস্তা চেনেন না বলছি যে,
তো এটা গাড়ি এসে গেছে,
না, আমি রাস্তা চিনবে কি করে?
ও নিয়ে যেতে হবে, আমি এগিয়ে গেলে তো।
আমরা গাড়িতে উঠেছি এবং গাড়ি ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, চলুন এগোতে ওই আমরা কি করি, আমরা কালকে এভাবে এসেছি, একটু এগিয়ে গেলাম, একটু দাঁড়ালাম, দেখলাম আসছে কিনা।
এখন আমরা গাড়ি করে যাচ্ছি শিলাবতী ব্যারেজের দিকে। আমরা বাংলো থেকে বেরোচ্ছি। এটা খাতড়া থেকে যে রাস্তাটা দুর্গাপুরের দিকে দিকে আছে সেদিকে না গিয়ে আমরা বাঁ দিকে ঢুকে যাব। সেদিকে হচ্ছে শিলাবতী ব্যারেজ। শিলাবতী ব্যারেজ হচ্ছে মুকুটমণিপুরের লিঙ্ক ক্যানেল। এই লিঙ্ক ক্যানেল গিয়ে ওখানে একখানা ব্যারেজ তৈরি করা হয়েছে। যে জল এখানে ছাড়া হয় প্রথম ওইখানে শিলাবতী ব্যারেজে জমা হয় এবং তারপর সেখানে জল বেশি হয়ে গেলে সেখান থেকে আবার ছেড়ে দেওয়া হয়। আমরা বাংলো থেকে বেরিয়ে আমরা
শালা বরং ঝাড়খণ্ডে গেছে, শালা বাড়ি করেছে।
গোড়াবাড়ির দিকে না দিয়ে উল্টো দিকে রাস্তা যেটা আছে, যেটা আমরা এসছি যেখান থেকে দুর্গাপুর থেকে সেই দিকেই যাচ্ছি, কারণ খাতড়া তো ওই দিকেই।
ডান দিকে দাঁড়ান, বাঁ দিকে বুঝবো না।
আমরা ব্যারেজে ক্রস করে ব্যারেজের ক্রস করে আমরা আস্তে আস্তে ওই দিকে যাব এবং সে রাস্তাটা খুবই সুন্দর, সেটা আপনারা দেখবেন।
এখান থেকে তো ঘুরে আসতে পারে। যাবে না, কতক্ষণ লাগে যেতে?
চিন্টু, তোর তো অন অন ডিউটি হয়ে গেল।
আমি সবসময় অন ডিউটি।
আমার তো অ্যাবসেন্ট।
কেন?
কেন কি?
সবসময় অন ডিউটি।
হ্যাঁ, কেশব তো,
আমি টোয়েন্টি ফোর ইন্টু সেভেন।
হ্যাঁ
আহ কেশব তো না গেলেই তো অ্যাবসেন্ট, আমি জানি তো এটা।
হ্যাঁ, না গেলে অ্যাবসেন্ট।
জানি তো।
ওই তো বলে।
তবে আনলিবে কত আছে? তিনশো প্লাস পনেরো।
রামনগরের শেষ কথা বলবে কেশব।
তিনশো চল্লিশ।
রামনগরের শেষ কথা কেশবের।
হ্যাঁ, আমরা শেষ কথা আমার বস আছে, আমরা শেষ কথা আমি।
তোর ডবল ঘোষ, ডবল
বস কে রে?
হ্যাঁ, তপন ঘোষ।
ঘোষ, ডবল ঘোষ।
কে বস? বাদ দাও সে তো।
তো আমরা শিলাবতী ড্যামে ব্যারেজে পৌঁছে গেছি। এখানে কাছাকাছি ছেলেরা ওরা পিকনিক করতে এসছে, ওদের বিশ্বকর্মা পুজো হয়ে গেছে, সে আনন্দ করতে ওরা এখানে এসছে। এই শিলাবতী ব্যারেজ, এটা হচ্ছে ডাউন স্ট্রিম। এখান থেকে যেহেতু জল এখন ব্যারেজে বেশি নেই, সেজন্য জল ছাড়া বন্ধ আছে। এবং এটা প্রাকৃতিক সৌন্দর্য সত্যি খুব সুন্দর। এখানে এটা বোঝা যাবে না, এখন এখানে শিলাবতী ব্যারেজ মুকুটমণিপুরে এলে কেউ এখানে আসে না।
শিলাবতী ড্যাম।
এই অল্প অল্প জল ছাড়া হচ্ছে এই ব্যারেজ থেকে, সেটা এখানে দেখা যাচ্ছে।
সঙ্গে তো নিয়ে নাও,
ব্যাটারি তুলে গেছে।
নিয়ে নাও,
তাও ইয়ে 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 জিপিএস বার করতে হবে।
নাও না,
কি পেছানো না, এইখানেই হোক না,
না না, ওখানে তো হবে না, এখানে আমার এখানে হবে।
হ্যাঁ
ও তো না, ও তুললে তো সেটা জলটা লাগবে।
এখানে ওখানে।
হ্যাঁ হ্যাঁ ওটা ঢোকানো আমি দেখি। ব্যাস ব্যাস, আর আর হ্যাঁ একদম ঢুকে যাও, ওখান থেকে জল না ঢুকে। হ্যাঁ একদম, হ্যাঁ ওখান থেকে, হ্যাঁ তোমার ইয়ে ওখানেই খোলো বোতল, হ্যাঁ ওখানে ঢোকাও।
হ্যাঁ, ওখানে খোলো তুমি।